ধরেন এদের হাতে কোনো অস্ত্র ছিল না, কোনো লাঠি ছিল না, কিছুই না, ফিউ স্লোগানস। এই ব্রেইন ড্রেনের যে খারাপ দিকটা, এটা কিন্তু আমাদেরকে ওইভাবে স্পর্শ করছে না। এক এক সময় একটা কমিশন হয়েছে, পরবর্তী সরকার এসে সেই কমিশনের ভালো মন্দগুলো বিচার বিবেচনা না করেই জাস্ট তারা বাদ দিয়ে তাদের পছন্দ মতো লোকজনকে নিয়ে আবার একটা কমিশন করছে।
হুম হুম বিশ্ববিদ্যালয়ে এই শিক্ষকদের যে বেতনের কথা বলেছেন যে তাদের বেতন সন্তোষজনক নয়, কিন্তু একই সাথে আপনি প্রাইমারি বিশ্ব প্রাইমারির কথাও বলেছেন যে কিন্তু প্রাইমারিতে যদি ভালোভাবে শিক্ষা গ্রহণ না করে, মাধ্যমিকে যদি ভালো শিক্ষক না থাকে, ওই প্রোডাক্টই তো বিশ্ববিদ্যালয়ে আছে আসছে।
সেখানে আরও করুণ অবস্থা। ইয়েস,
এই জায়গাটা যথেষ্ট নজর দেওয়া হচ্ছে কিনা, বিশেষ করে আমাদের যদি দেখেন যে আমাদের সমাজে বা আমাদের দেশে দুই রকম শিক্ষা ব্যবস্থা আমরা সাধারণভাবে দেখি। একটা হচ্ছে সাধারণ শিক্ষা, যেটা রাষ্ট্র বা সরকার পরিচালনা করে, আর একটা সমাজ পরিচালনা করে, সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা। এর মধ্যে ধারা উপধারা আছে। এই যে সামগ্রিকভাবে এই শিক্ষা ব্যবস্থার মধ্যে সমন্বয় করা এবং সেখানে কোয়ালিটি এনশিওর করা, এই ব্যবস্থা রাষ্ট্র কি কখনো নিয়েছে বলে মনে হয়? যদি না নিয়ে থাকে তাহলে আপনি কি পরামর্শ দেবেন?
আসলে আসলে এই জায়গায় আমরা ফেল করেছি, টোটালি ফেল করেছি আমরা। আমরা প্রাইমারি লেভেলে এবং সেকেন্ডারি লেভেলে ভালো শিক্ষক কোনোভাবেই দিতে পারিনি, কেননা ভালো শিক্ষকদেরকে আমরা আকৃষ্ট করতে পারিনি, তার যে সুযোগ সুবিধা দরকার সেটা দিতে পারিনি। তারপরে আমাদের ছেলেমেয়েরা যেহেতু অত্যন্ত মেধাবী, তারা কিন্তু মেধার স্বাক্ষর রাখছে, বিশ্ববিদ্যালয় পর্যন্ত আসছে। এরা যদি সেই সুযোগটা প্রাইমারি লেভেলে এবং সেকেন্ডারি লেভেলে পেত, ভালো শিক্ষক, ভালো শিক্ষাদান পদ্ধতি, তাহলে কিন্তু আরও মেরিটের তারা প্রকাশ ঘটাতে পারত, আরও সফলতা অর্জন করত। এবং বিশ্বমানের দিক দিয়ে যদি চিন্তা করেন, আমাদের ছেলেমেয়েরা they are really talented, really meritorious, কিন্তু এবং দেখবেন এরা বাইরে গিয়ে অনেক প্রতিভার স্বাক্ষর রাখছে, এখানে রাখতে পারছে না অতটা because of the facilities, because of the situation. এবং যে পলিটিক্যাল ক্রাইসিসের মধ্যে দিয়ে গেল, যেটা আমি আগেও বলছিলাম, সেখানে আমরা পিছিয়ে যাচ্ছিলাম, আস্তে আস্তে হয়তো আরও অনেক পিছিয়ে যেতে যেতাম। তো এখন আমি আশা দেখছি এই ছেলেরা সত্যি মেরিটোরিয়াস, এবং যে গত আন্দোলন যেটা হলো, যে পরিবর্তন তারা আনলো, এখানে কিন্তু merit played played a great role. এবং দেখেন এদের হাতে কোনো অস্ত্র ছিল না, কোনো লাঠি ছিল না, কিছুই না, few slogans and calling the people in a nice way.
আপনি আমরা বলেছেন যে আমাদের শিক্ষার্থীরা এই এই সীমাবদ্ধ সুযোগ সুবিধার মধ্যেও অনেক মেধা স্বাক্ষর রাখছে, এবং সেটা আপনি উদাহরণও দিয়েছেন। কিন্তু আমরা দেখি যে এই মেধা অনেক সময় পাচার হয়ে যাচ্ছে, এরকমও শুনেছি। এটাকে পাচার বলবেন না, এটা আসলে ঠিক আছে যে তারা বিদেশে যাচ্ছে উচ্চশিক্ষার জন্যে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এখন আমাদের তো প্রতিযোগিতা শুধু দেশের মধ্যে না, এটা একদম গ্লোবাল কম্পিটিশনের জায়গায় আমরা চলে এসেছি।
জি জি
এবং দেখবেন যে ওয়েস্টার্ন যাদেরকে আমরা বলি পশ্চিমা বিশ্ব, এখানে আমাদের এই অঞ্চলের সার্ক অঞ্চলের যারা মেরিটোরিয়াস স্টুডেন্টস, তারাই তো ওখানে আবার শিক্ষা লাভ করে তারা কিন্তু লিডিং রোল প্লে করছে। এই লিডিং রোল প্লে করার কারণে তার দেশও কিন্তু বেনিফিটেড হচ্ছে। তা আমি মনে করি যে গ্লোবাল পার্সপেক্টিভে আমাদের ছেলেমেয়েরা যারা যাচ্ছে তারা পড়াশোনা করছে, আরও ট্রেন্ড হচ্ছে, তারপরে ফিরে আসছে, লার্জ নাম্বার লার্জ নাম্বার রয়েও যাচ্ছে। যারা রয়ে যাচ্ছে তারাও কিন্তু কন্ট্রিবিউট করছে। এতে আমার এখানে ঘাটতি হচ্ছে না, because আমাদের মেরিটোরিয়াস স্টুডেন্টসদের সংখ্যা অনেক। এখানে যে ব্রেইন ড্রেন বলতে যে আমি যদি ধরে রাখ সবাইকে চাকরি দিতে পারতাম, কিংবা আমাদের দরকার আমরা চাকরি দিতে পারছি না, আমাদের অত শিক্ষিত জনবল নেই, এটা যদি দেখতাম তাহলে ব্রেইন ড্রেন আমাদেরকে এফেক্ট করতো। কিন্তু আমরা যারা রয়ে যাচ্ছে ভেরি মেরিটোরিয়াস, তারাও অনেক মেরিটোরিয়াস, তাদেরকে সবাইকে আমরা চাকরি দিতে পারছি, গবেষণায় নিয়োগদান করতে পারছি পারছি না। সুতরাং এই ব্রেইন ড্রেনের যে খারাপ দিকটা, এটা কিন্তু আমাদেরকে ওইভাবে স্পর্শ করছে না। আমাদেরকে বলবো যারা এখানে আসে তারা অনেক large number of meritorious persons are here, তাদেরকে যদি আমি চাকরির জায়গাটা সৃষ্টি করতে পারি, চাকরির বাজার সৃষ্টি করতে পারি তাদের জন্য, তারপরে কথা আসবে যে আমরা বাইরের থেকে যে ছেলেগুলো আমাদের এখান থেকে গেল বাইরে, তারা আবার ফিরে আসার বিষয়ে তাদেরকে কিভাবে অ্যাট্রাক্ট করতে পারি। পাকিস্তানে আমরা গেছিলাম কিছুদিন আগে একটা সফরে, সার্কের হায়ার এডুকেশন সামিট। তো ওইখানে আমরা দেখলাম যে ওদের ইউনিভার্সিটিগুলো খুব ভালো করছে এখন, খুবই ভালো করছে, এবং স্যালারি শিক্ষকরা অনেক স্যালারি পায়, গবেষণার অনেক সুযোগ সুবিধা দিচ্ছে ডেসপাইট অল the odds, এবং ইকোনমিক্যালি আমাদের চেয়ে অনেক খারাপ অবস্থা, তারপরেও কিন্তু থাকছে। তো এখানে আমাদের এখন শিক্ষায় মনোযোগ দিতে হবে। শিক্ষায় মনোযোগ যদি আরও দিতে পারি, গবেষণার জায়গা সৃষ্টি করতে পারি, নতুন নতুন ইনোভেশন হয়, এই ইনোভেশনগুলোকে যদি মার্কেট মার্কেটিং করতে পারি ভালোভাবে, তাহলে আমরা অনেক এগিয়ে যাব।
আপনি বলছিলেন যে আমাদের গ্লোবাল, শুধু তো দেশ না, গ্লোবাল কম্পিটিশন, এখন তো গ্লোবাল যুগ। তো সেক্ষেত্রে আমরা যে বিশ্ববিদ্যালয়ের যে বৈশ্বিক র্যাঙ্কিং, সেখানে তো আমাদের অবস্থান তো খুব সন্তোষজনক বা নয়। তো এখানে আপনার বক্তব্য কি বলবেন?
এখানে গবেষণার জায়গাটাই আমরা দারুণভাবে হোঁচট খাচ্ছি। গবেষণা এখন কিন্তু খুবই ব্যয়বহুল একটা বিষয়। যে ইনস্ট্রুমেন্টগুলো কিনতে হয় সেই ইনস্ট্রুমেন্টগুলো অত্যন্ত এক্সপেন্সিভ ইনস্ট্রুমেন্টস। তো সেই সুযোগটা যদি না দিতে পারি তাহলে কিন্তু গবেষণা ভালো গবেষণা হবে না, ইনোভেশন হবে না। একটা ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে যে গবেষণাটা প্রকাশনা পাচ্ছে, প্রকাশ করছি আমরা, সেটা কিন্তু প্রথমেই দেখবে যে কিভাবে আমি সেই গবেষণাটা করলাম। সেখানে যদি দেখা যায় যে আমরা খুব প্রিমিটিভ যুগে বসবাস করার অবস্থায় যে ইনস্ট্রুমেন্টগুলো ছিল সেই ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে কাজ করছি, আমরা মডার্ন ইনস্ট্রুমেন্টগুলো যেগুলো খুবই এক্সপেন্সিভ তাদেরকে আনতে পারছি না, সেগুলো ডেফিনেটলি আমরা পিছিয়ে যাচ্ছি। প্রকাশনার ক্ষেত্রে আমরা মার খাচ্ছি, আমরা গবেষণার ক্ষেত্রে মার খাচ্ছি।
সেক্ষেত্রে আপনি এই যে এই শিক্ষা ব্যবস্থা দেখেন, এখন প্রযুক্তি এত এগিয়ে গিয়েছে, এখন যদি ধরেন একটা আমরা আপনি পিএইচডির কথা বলছিলেন বা বিভিন্ন লেখা, এখন এআই এআই যুগ চলে আসছে, এখন একজন এআই দিয়ে একটা পিএইচডি থিসিস লিখে ফেলা যায়। এখন শিক্ষা ব্যবস্থায় তথ্য প্রযুক্তি যদি ব্যবহার করতে হয় তাহলে তো শিক্ষার বাজেট বাড়াতে হবে, সেখানে সেখানে আপনি কি বলবেন?
এটা অবশ্যই অবশ্যই শিক্ষার বাজেট বাড়াতে হবে, মানে অনেকভাবে অনেক পরিমাণে বাড়াতে হবে। এটা ভালো একটা পোর্শন আসতে হবে বাজেটের যে বিভিন্ন অ্যালোকেশন, সেখানে শিক্ষা খাতে এবং প্রকৃতভাবেই শিক্ষা খাতে, যে আসলেই যেন শিক্ষা খাতেই সেটা ব্যয় হয়, এমনটি করে যথেষ্ট পরিমাণে বাড়াতে হবে। এর কোনো অল্টারনেটিভ নেই দেশকে এগিয়ে নেওয়ার জন্য।
কিন্তু গত পনেরো বছর স্যার আপনি কি দেখেছেন? পনেরো ষোলো বছরে আমরা শিক্ষা ব্যবস্থা নিয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা দেখেছি, আবার পরিবর্তন করতে দেখেছি, আবার পরিবর্তন। এই যে শিক্ষা ব্যবস্থা নিয়ে নানা রকম মানে গবেষণা পরীক্ষা নিরীক্ষা, যেটা অনেক সময় খুব ভালো ফল কি দিয়েছে কিনা,
প্রথমে আমি বলবো যে কোনো সময় শিক্ষা খাতে আমরা বাজেট বরাদ্দ সেভাবে করিনি, নেভার নেভার। আর যে বলছেন যে শিক্ষা ব্যবস্থায় এডুকেশন, হ্যাঁ এডুকেশন পলিসি যেগুলো, তো সেখানে এক এক সময় একটা কমিশন হয়েছে, পরবর্তী সরকার এসে সেই কমিশনের ভালো মন্দগুলো বিচার বিবেচনা না করেই জাস্ট তারা বাদ দিয়ে তাদের পছন্দ মতো লোকজনকে নিয়ে আবার একটা কমিশন করছে, আবার নেক্সট গভর্নমেন্ট এসে সেটা বাদ দিচ্ছে।
নানা রকম পরীক্ষা নিরীক্ষা, হুম হুম।
তো আমাদের চিন্তা রাখতে হবে যে শিক্ষা শিক্ষা কমিশন যেটা আমরা করব সেখানে প্রকৃতভাবেই যারা শিক্ষক কথাতে নিয়োজিত আছে, শিক্ষা ব্যবস্থা নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করছে, তাদের অবস্থানটা বিয়ন্ড কন্ট্রোভার্সি, তাদেরকে যদি করতে পারি বেস্ট গ্রুপ অফ পিপল, তাদেরকে যদি ইনভলভ করে করতে পারি, তাহলে আমার মনে হয় একটা জায়গায় আমরা পৌঁছাতে পারবো। কিন্তু আমরা আমাদের মতো করে পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে যদি কোনো শিক্ষা কমিশন গঠন করি, সেটা পরবর্তী সরকার এসে আবার সেটাকে গ্রহণ করছে না, বাদ দিয়ে আবার নিজের মতো করে করছে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। প্রকৃতভাবেই যারা কন্ট্রিবিউট করতে পারবে, যারা সবার কাছে গ্রহণযোগ্য, এমন ব্যক্তিদের নিয়েই কিন্তু শিক্ষক শিক্ষা কমিশন করা উচিত।